আলহামদুলিল্লাহ আমাদের গরুটা বিক্রি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আমাদের এই গরুটা বিক্রি হয়ে গেছে। তো দাম কম চাতে ইনশাল্লাহ আমার মনে হয় গরুটা বিক্রি হয়ে গেছে আর কি। মানে খামারে এসে দেখা গরু নিব, ওই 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 লোকের কাছে একটু টাকা কম হইলেও ওনাদের কাছে বিক্রি করা উত্তম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার গাজীপুরের কালীগঞ্জের আসমতপুর গ্রামে অবস্থান করছে একটা ধামাকা খবর আপনাদেরকে দেওয়ার জন্য। দেখছেন মাশাআল্লাহ বেশ সুঠামদের যে গরুটা গাজীপুর কালীগঞ্জের খান বাহাদুর, এই খান বাহাদুর কিন্তু বিক্রি হয়ে গেছে। মানে প্রান্তিক পর্যায়ে একজন খামারির ঈদের এখনও প্রায় দেড় মাসের মতো বাকি রয়েছে, অনেক আগেই কিন্তু এই গরুটা বিক্রি হলো এবং এই সুখবরটা দেওয়ার জন্যই আমরা আজকে গাজীপুরের কালীগঞ্জে অবস্থান করছি। আমরা জানবো, দেখবো যে এই যে খান বাহাদুর বিক্রি হলো, কত টাকায় বিক্রি হলো এবং যে প্রান্তিক পর্যায়ে যিনি খামারি রয়েছেন তিনি কি আগামী বছর আরও বড় বড় গরু পালবেন কিনা সেই বিষয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকেন। আচ্ছা, এই যে তিন বছরের ভালোবাসা, ভালো লাগা, এটাকে একদমই আদর করে ছোটবেলা থেকে বড় করে নিয়ে আসছেন এই পর্যন্ত। চব্বিশে তো এটা চলে যাবে, অন্যের হাতে চলে যাবে। আপনার আসলে এই বিষয়টা কেমন লাগবে, বা এত কষ্ট করে গরুটা পালার পরে যখন বিক্রি হয়ে গেল আপনার মনের ফিলিংসটা আসলে কেমন কাজ করছে ভাই?
জি ভাই, আমি আসলে আমার খারাপ লাগবো বিষয়টা, মানে খারাপ লাগলো তাও তো মনে করেন যে আমরা গরু পালছি, আমরা তো আসলে নিজেরা তো আর রাখবো না, বিক্রি করে লাইতে হইব। তবে আমি মোটামুটি ভালো রেট পাইছি ইনশাল্লাহ, ভালো রেট পাওয়াতে আমি সেল করে দিছি। আর দেখা গেছে যদি আপনার হয়তো এই ওই রকম ইয়া বনি বনা না হইতো তত হয়তো দেখা গেছে আমার হয়তো আর রাখতে হইতো আর কি, ঠিক আছে। তবে রাখলে গরুটা হয়তো আরেক বছর পারলে আমার লস হয়ে যেত, হয়তো ওজন বাড়তো কিন্তু আপনার এই এটার ফেস ভ্যালুটা ওইরকম বাড়তো না, ঠিক আছে। এই জন্য আমি রাখি না, ইনশাল্লাহ দিয়ে দিছি। মন খারাপ লাগবে ভাই, মন খারাপ লাগলো যে ভাই নিয়ে কুরবানি দিব ওই ভাইও নিয়ে দিব, মনে করেন যে আপনার হয়তো এই যারা মাদ্রাসার ফলাফান অথবা গরিব মিসকিন যারা আছে ওনাদের দিব আর কি, ওনারা হয়তো নিজেরা এটা রাখবো না, ঠিক আছে। এই জন্য আমি ওনার সাথে মিলে দিয়ে দিছি আর কি। তো আমার খারাপ লাগলো তাও ভাই বড় হয়ে গেছে, বিক্রি করে লাইতে হইব, বিক্রি করে লাইছি ইনশাল্লাহ। যারা আমরা ক্ষুদ্র খামারি আছি হেরা যদি দেখা গেছে আপনার গরু পালন করে, ভালো জাতের দেখে যদি গরু পালন করে আর পাশাপাশি যদি আপনার রেটটা একটু মানে সীমিতের মধ্যে চায়, ওই ক্ষেত্রে হয়তো সেল হয়ে যাবে আর কি। এই জন্য আমাদের যারা ক্ষুদ্র খামারি আছি হেরা আসলে ভালো জাতের গরু পালবো আর এই চেষ্টা করবো ভালো জাত নেওয়ার জন্য। আর পাশাপাশি দামটা একটু যদি মনে করেন যে এই এই সমন্বয়ের ভিতরে হয় আর কি, এরকম হইলে গরুগুলা বিক্রি হয়ে যাবে। আর আসলে একটা গরু আমার মাল হইলো ধরেন আপনার পনেরো লক্ষ টাকা, এটা যদি আমি তিরিশ লক্ষ টাকা চাই ওই ক্ষেত্রে আসলে বিক্রি করা যাবে না, ঠিক আছে। বিক্রি করতে গেলে আমাদের অনেক কষ্ট হইব। আর দেখা গেছে বিশেষ করে এই এই কিস্তি আমি যেটা পাইছি আপনাদের ভিডিওর পরে অনেক এই অনেক ভুয়া লোক আপনার ফোন দিছে, মানে ফেক লোক আর কি। হেরা ফোন দিয়া বিভিন্ন সময় বিভিন্ন ধরনের টাকার টোকা দাবি করছে, গাড়ি চাকা নষ্ট হয়ে গেছে। একজন যেমন আপনার বলছে ওই আপনার হলো ওনার বাড়ি বললো সাব ইয়া এই গাবতলি, উনি আমার বললো যে ভাই আপনি আমার জন্য তিন চারটা গরু রেডি করেন। আমি কিছু আমার তো তিন চারটা রেডি করবো, আমি ছোটো খামারি, আমার একটা গরু আছে, আমি তো আমার পক্ষে বেশি রেডি করা সম্ভব না, তো আপনি যদি একটা নিতে চান তো আপনি আইসেন। তো এক পর্যায়ে বললো যে ভাই আমি শুক্রবার দিন আসবো।
তো উনি আসছে আপনার হইলো এই চন্দ্রা পর্যন্ত আইসা তারপর বলতেছে যে আমার গাড়ির চাকা নষ্ট হয়ে গেছে, আমার দুই হাজার টাকা দেন। তখন তো আমি বুঝছি যে এই লোক ফেক, জি বাটফার।
বাটপার।
যেমন আপনারাই বলতেছেন বা এরকম মানুষে ফোন দিতে পারে, তখন আপনাদের কথা শুনি না, তারপর আমরা মনে করেন যে ওই ওই লোকের এই ইয়াটা আর মনে করেন যে অ্যাকসেপ্ট করি নাই, আর টাকা টাকাও পাঠাইছি না, ওনার লোকের যোগাযোগ করছি না। এরকম অনেক লোকে ফোন দিছে, কিন্তু টাকা চাইছে একজনই, কিন্তু অন্য অন্য লোকেরা ফোন দিছে, ফোন দিয়ে বিভিন্ন ধরনের দামসাম বলছে, বিদেশি পার্টিরও ফোন দিছে। তো এরকম বিদেশি পার্টি থেকে যদি মনে করেন যে যারা তান্ত্রিক খামারি আছে, ছোটো খামারি, ক্ষুদ্র খামারি যারা আছে, হ্যাগো বাঁচতে হইলে এরকম ফোন না ধরাই আমার জন্য উত্তম আর কি। আর হ্যাগো লোকে যোগাযোগ করে না। যারা নাকি আপনার খামারি পর্যায়ে আইসা মানে খামারে আইসা দেখা গরু নিব, ওই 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 লোকের কাছে একটু টাকা কম হইলেও ওনাদের কাছে বিক্রি করা উত্তম। এই ফোনে গরু বিক্রি করা আমার দৃষ্টিতে এটা নিরাপদ না।
আচ্ছা আলামিন ভাই, খান বাহাদুর তো বিক্রি হয়ে গেল চব্বিশের জন্য, পঁচিশের জন্য কি আরো এরকম বড় বড় খান বাহাদুর প্রস্তুত করার পরিকল্পনা আছে কিনা?
জি জি আমি ভাই যদি এরকম জাতের গরু পাই তো আমি আরেকটা একটা অথবা দুইটা গরু পালার ইচ্ছা আছে আর কি, ঠিক আছে। তো আমি চেষ্টা করতেছি একটা গরু কেনার জন্য, যদি আমি এরকম গরু পাই তবে দুই হাজার পঁচিশ সালের জন্য আমি চিন্তা ভাবনা করবো আর কি, পালার জন্য আর কি, পালবো। যদি দেখা গেছে আপনার ভালো জাতের পাই আর কি, ভালো জাত না পাইলে ওই যে হলিস্টিন ফিজিয়ান যেগুলো আছে এগুলো আসলে পাইলে লাভ নাই, এগুলো মাংসের জন্য পারলে কষাই গড়ে বিক্রি করলে ঠিক আছে, কিন্তু কষাই গো বাইরে যদি আমরা বিক্রি করতে যাই তো এগুলো আমরা কাঙ্ক্ষিত যে রেটটা আছে ওই রেটটা আমরা পাবো না। এই জন্য আমি ওই গরুগুলো পালবো না, পালবো মানে আমরা নিজেরা কষাই কাছে বিক্রির জন্য আপনার পাঁচ ছয় মাস করে ফালমু, পাঁচ ছয় মাস করে ফাইলা তারপর বিক্রি করলাম আর কি।
আচ্ছা, কত টাকা আসলে বিক্রি করলেন ভাই, সাধারণ দর্শকদের জানানো যায় কিনা?
না না না, আসলে যেই ভদ্রলোক নিছে ওই ভদ্রলোক অনেক ভালো মনের মানুষ।
হ্যাঁ,
উনি আমার বলছে যে ভাই আপনি আমার প্রতিষ্ঠানের নাম বলে দিয়েন, আর পাশাপাশি আমার যে নাম আছে নামটা বলে দেন, সমস্যা নেই, কিন্তু আপনি রেটটা বললেন না। রেটটা আমি চাইতেছি না, কুরবানির জিনিস কিনছি কতটা কিনছি এটা আমি দর্শকরা জানানোর জন্য।
আচ্ছা
তো আপনারা আসছেন ওই হিসাবে মনে করেন আমার একটা এই সাক্ষাৎকার দেওয়া লাগে, ঠিক আছে দিতেছি, কিন্তু এই দাম বিষয়ে আপনারা জানেন না, আমি আসলে এটা জানাতে পারবো না আর কি, আমার নিষেধ আছে, আমি না না করছে বলার জন্য আমি বলবো না।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে কোন গ্রুপ নিল উনি এটা তো বলা যাবে, বলেন তাহলে।
জি জি এটা আমি বলবো। এটা ভাই নিচে হলো ডানা গ্রুপ, ওনার নাম হয়েছে মাহমুদ ভাই, ডানা গ্রুপের মালিক মাহমুদ ভাই নিচে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি তো গরু বিক্রি করে আলহামদুলিল্লাহ অনেক খুশি আলামিন ভাই।
জি জি ভাই, আল্লাহর কাছে আমি লাখ কোটি শুক্রিয়া, আমি শুক্রিয়া আদায় করতেছি যা আল্লাহ যদি না চাইতো তো হয়তো আমার হয়তো বিক্রি হইতো না, ঠিক আছে।
আপনার
মানুষ আসলে উসিলা, আল্লাহ হইছে মালিক, আল্লাহ না চাইলে গাছের পাতাও লড়ে না, ঠিক আছে।
হ্যাঁ,
আল্লাহ চাইছে এই জন্য বিক্রি হয়েছে, আর নাহলে হয়তো এটা বিক্রি হইতো না। আমরা জাস্ট চেষ্টা করতেছি, আমি আপনার চেষ্টা করতেছি, চেষ্টার কারণে হয়তো আমরা জাস্ট উসিলা, অন্য কোনো কিছু না আর কি, আল্লাহ মালিক।
প্রান্তিক পর্যায়ে বা ক্ষুদ্র পর্যায়ে অনেক খামারি ভাই যারা রয়েছে, অনেকেই বড় বড় গরু এবারও লালন পালন করছে, হয়তো ভবিষ্যতে লালন পালন করবে ভাই, সেক্ষেত্রে আপনার কোনো পরামর্শ থাকবে কিনা? যেহেতু আপনি গরুটা বিক্রি করে দিয়েছেন, তার তাদের যে বিষয়টা না জানলেই নয়, বা আপনার কোনো পরামর্শ আসলে থাকবে কিনা বড় গরু লালন পালন করার ক্ষেত্রে ভাইজান?
জি জি, আমার পরামর্শ আছে আলহামদুলিল্লাহ। আমি পরামর্শ দিব হইলো আপনার প্রথমত হলো জাত দেখতে হইব, জাত দেখে গরু নিতে হইব।
হ্যাঁ
আর পাশাপাশি যদি মানে ভালো জাতের গরু নেয়, ভালো সাইজের গরু নেয়, হাত পা ভালো দেখে নেয়, ওই ক্ষেত্রে আপনার মনে করেন যে তান্ত্রিক পর্যায়ে যারা আছে কিংবা ক্ষুদ্র পর্যায়ে যারা আছে ওনারা নিলে আপনার মানে গরু পাইলা লাভবান হবে।
হ্যাঁ
আর লাভবান হবে কিভাবে, দেখা গেছে আপনার যদি মনে করেন যে প্রতারকের শিকার হয় তত আর লাভবান হইব না। কিন্তু আপনার হইলো গরু পাললে এটার যে মোটামুটি রিজনেবল যে প্রাইসটা আছে আর কি, ওই প্রাইস অনুযায়ী চাইলে তো আপনি মনে করেন গরু বিক্রি করে পারবো। যদি বেশি দাম চায় তবে গরু বিক্রি করতে পারবো না। আর আমি তো আপনার আমার যে গরুটা এটা আলহামদুলিল্লাহ দামও কম চাইছি, এটা আপনারাও জানেন, আপনারা সারা বাংলাদেশ ঘুরেন, তো দাম কম চাতে ইনশাল্লাহ আমার মনে হয় গরুটা বিক্রি হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে দশ লাখের একটা গরু যদি তিরিশ লাখ পঁচিশ লাখ চা হয় সেক্ষেত্রে তো আর বিক্রি হবে না ভাইজান।
এটা ভাই আসলে কেমনে সম্ভব আপনি বলেন? যদি একটা গরু দশ লাখ টাকা দাম হয়, ওই গরুর দাম যদি তিরিশ লাখ টাকা চায়, এটা কি বেচা কি সম্ভব? এটা জীবনও বিক্রি হইব না। এটা দেখা গেছে বেশিরভাগ লোক এই জায়গায় শয়তানি করবো, শয়তানি করে গরুটা মনে করেন বিক্রি হবে না। আর যারা নাকি মনে করেন ক্ষুদ্র খামারি আছে, হ্যাঁ সাথে শয়তানি করলে হ্যাঁ তো বুঝতো না, হ্যাঁ তো একবার গ্রাম পর্যায়ে সরল সোজা লোক, বেশিরভাগ লোকই আমি দেখবেন সরল সোজা লোকে গরু ফালে, তখন ওনারা কিন্তু মনে করবো যে আসলে এই গরুটা এত দাম বলছে, আরেকজনে মনে হয় আর একটু বেশি কইব, ঠিক আছে? ওই ক্ষেত্রে আপনার মনে করেন যে গরুটা বিক্রি হবে না, ঠিক আছে? এই জন্য মনে করেন এটা করা যাবে না, দাম চাওয়ান লাগবে কম, দাম কম চাইলে আপনার গরুটা মনে করেন বিক্রি হয়ে যাবে দ্রুত। আর যারা নাকি খামারি পর্যায়ে আসবে, মানে আমাদের ফার্মে যারা আসবে কিংবা আমাদের যে গোয়াল ঘর আছে গোয়াল ঘরে আসবে, ওই জায়গায় দেখে যদি বিক্রি করে, মানে দেখে যদি নিতে চায়, তো ওনার কাছে মানে একটু দাম কম হইলেও একটু বেশি হইলেও ওনাদের কাছে বিক্রি করে লওয়া উত্তম। আর এক থেকে দুইজন কাস্টমার দেখে বিক্রি করলে সবচেয়ে বেশি উত্তম। মানে বেশি কাস্টমার দেখলেই তখন ভিতরে লোভ জেগে দেবো, যা হ্যাঁ একটু বেশি কইছে আবার এর চেয়ে বেশি জানি কেডা কয়, তখন ওই গরু আটকে জায়গা। এই জন্য মনে করেন যে যারা ক্ষুদ্র খামারি আছে, তান্ত্রিক খামারি যারা আছে, ওনাদের জন্য এটাই আমার পরামর্শ আর কি।
আচ্ছা, এটা আর কতদিন থাকবে ভাই বাহাদুর আপনার বাড়িতে?
আমার হেনতে ওনারা বলছে যে ঈদের চার পাঁচ দিন আগে পাঠাই দেওয়ার জন্য, আসলে চার পাঁচ দিন আগে পাঠাই দিলে এটা আমাদের আবার এই জায়গাতে লোক টোক দিয়ে পাঠান লাগবে, তো এটা আসলে সম্ভব না। আমি হয়তো ঈদের দু তিন দিন আগে পাঠাই আল্লাহ বাসারে।
আচ্ছা আচ্ছা, জি আলামিন ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক মূল্যবান সময় দিলেন এবং আপনার খান বাহাদুর বিক্রি হয়ে গেল, এটা আমাদের আসলে সত্যি খুব ভালো লাগছে। আমরা দোয়া করি এরকম প্রান্তিক পর্যায়ে সবার গরুই যেন বিক্রি হয়ে যায়। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি দর্শক যারা রয়েছেন আমাদের সাথে যুক্ত এই মুহূর্তে, আমরা রয়েছি গাজীপুরের কালীগঞ্জে আসমতপুর গ্রামে। মাশাআল্লাহ দেখছেন বাড়ির উঠান থেকে আসলে এই গরুটা বিক্রি হয়ে গেল বলা চলে, কারণ এটাকে কোনো হাটে নেওয়া হয় না। এবং আলামিন ভাই যিনি খামারি, উনি কিন্তু বারবারই বলেছে যে ভাই আমি আমার এত বড় গরুটাকে হাটে নিব না, হাটে নিব না, হাটে নিব না, নিব না। আলহামদুলিল্লাহ বাড়ি থেকেই গরুটা বিক্রি হয়ে গেছে। প্রান্তিক পর্যায়ে খামারি খুশি, আমরা খুশি, সম্ভবত আপনারা দর্শক যারা রয়েছেন আপনারাও খুশি এবং দোয়া করবেন এরকম প্রত্যেকটা প্রান্তিক খামারিদের জন্য যেন তাদের বাড়িতে এরকম আদরে লালন পালনকৃত গরুগুলো, স্পেশালি বড় বড় গরুগুলো যেন বাড়ি থেকে বিক্রি হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।